ওয়াল আসরি, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসরি, সমস্ত মানুষগুলাই ক্ষতিগ্রস্ত, ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে তারা ব্যতীত, ওয়া আমিলুস সলিহাত, যারা আমলে সলিহ করেছে তারা ব্যতীত, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, যারা একে অপরকে সত্যের দাওয়াত দেয় তারা ব্যতীত, ওয়া তাওয়াসাউ বিস সবরি, যারা ধৈর্য ধারণ করে তারা ব্যতীত। এই চার কোয়ালিটি ব্যতীত। কুরআনুল হাকিমের মধ্যে তিনটা সূরা হয়েছে সবচাইতে ছোট। কুরআনুল হাকিমের মধ্যে 114 খানা সূরার মধ্যে তিনটা সূরা সবচাইতে ছোট। তিনটা সূরার মধ্যে তিনটি তিনটি করে আয়াত আছে, তিনটি করে আয়াত। এক হলো নাসর, ইযা জা নাসরুল্লাহ আমরা যারে বলি সূরা নাসর। 2 নাম্বার সূরা আসর, এই যে ওয়াল আসরি। 3 নাম্বার হলো সূরা কাউসার। এই তিনটা সূরার মধ্যে তিনটি করে আয়াত, এই তিনটা সূরাই সবচাইতে ছোট। এই ছোট্ট একটা সূরা তেলাওয়াত করেছি। এই সূরার ক্রমিক নাম্বার হলো 103, আয়াতের সংখ্যাও 3, নাজিল হয়েছিল মক্কায়। আর আসর শব্দের অর্থ হলো সময়। যাই হোক, মোহতারাম হাজিরিন, ইয়ার উপর কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই সূরার মধ্যে কিছু সফল ব্যক্তির উদাহরণ দিচ্ছেন, কারা সফল আর কারা ক্ষতিগ্রস্ত। সফল কারা হবে, কয়টা গুণ থাকলে তারা সফল হবে, কি কি কাজ করলে মানুষগুলা সফল হবে, কোন কাজগুলা কাদের মধ্যে থাকলে তারা সফল হবে, আর এই কাজগুলা যাদের মধ্যে থাকবে না তারা সমস্ত মানুষগুলাই ক্ষতিগ্রস্ত, সমস্ত মানুষগুলাই ব্যর্থ। এই সফল ব্যক্তির উদাহরণ কোয়ালিটি আল্লাহ তাআলা এই সূরার মধ্যে বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা এই সফল ব্যক্তির উদাহরণ দিতে গিয়া বা সফল ব্যক্তির কোয়ালিটি বর্ণনা করতে গিয়া একটা কসম খাইছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াল আসরে, সময়ের কসম, কালের কসম, যুগের কসম। আসর শব্দের অর্থ হলো সময়, আসর শব্দের অর্থ হলো কাল, আসর শব্দের অর্থ আবার যুগ, আসর শব্দের অর্থ আবার আসরের ওয়াক্ত। অর্থাৎ আল্লাহ তাআলা এটাই বুঝাইছেন, সময়টার একটা কসম খাইছি আমি। আল্লাহ বলতেছেন ওয়াল আসরি, সময়ের কসম খাইলাম। এরপর আল্লাহ বলেন ইন্নাল ইনসানা লাফি খুসর, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সমস্ত মানুষগুলাই ক্ষতিগ্রস্ত, সমস্ত মানুষগুলাই ক্ষতিগ্রস্ত, কাউকে আল্লাহ তাআলা বাদ দেয় নাই। আল্লাহ তাআলা বলতেছেন নিশ্চয় ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষগুলাই ক্ষতিগ্রস্তর মধ্যে রয়েছে। তাহলে আমরা আল্লাহরে বলি, আল্লাহ সব মানুষগুলাই যদি ক্ষতিগ্রস্ত, আমরাও তো ক্ষতিগ্রস্ত, তাহলে নামাজ, রোজা, হজ, যাকাত, জুমা টুমা এগুলা পড়ে আর কি হইব? আমরা ক্ষতিগ্রস্ত তো ক্ষতিগ্রস্ত। এরপর আল্লাহ তাআলা বলেন, শোনো, আমি আল্লাহ তাআলা যে বললাম সমস্ত মানুষগুলা ক্ষতিগ্রস্ত, তবে ইল্লাল্লাযীনা আমানু, চারটা কোয়ালিটি মানুষ ব্যতীত সব মানুষগুলাই ক্ষতিগ্রস্ত, চার কোয়ালিটিওয়ালা মানুষ ব্যতীত সমস্ত মানুষগুলাই ক্ষতিগ্রস্ত। সুবহানাল্লাহ।
আমরা আল্লাহরে জিগাইলাম, আল্লাহ কোন কোন মানুষগুলা ব্যতীত, কারা ব্যতীত সব মানুষগুলা ক্ষতিগ্রস্ত? আল্লাহ বলতেছেন, যার মধ্যে চারটা গুণ থাকবে, যার মধ্যে চারটা কোয়ালিটি থাকবে, এই সমস্ত মানুষ ব্যতীত যত মানুষ পৃথিবীর মধ্যে থাকবে সমস্ত মানুষগুলাই ক্ষতিগ্রস্তর মধ্যে রয়েছে। আল্লাহ বলেন, ইল্লাল্লাযিনা আমানু, এক নাম্বার কোয়ালিটি, যারা ঈমান আনছে তারা ব্যতীত। তাহলে পৃথিবীর মধ্যে সমস্ত মানুষগুলাই ক্ষতিগ্রস্তের মধ্যে এক নাম্বার যারা ঈমান আনছে, ঈমানওয়ালা, কালিমাওয়ালা, এরা ব্যতীত। এরপর আল্লাহ বলেন, শুধু ঈমান আনলেই হবে না, ওয়া আমিলুস সলিহাত, এরপর ঈমান আনার পর যারা নেক আমল করে, আমলে সলিহ করে, নেক আমল করে, আমলে সলিহ করে। তাহলে আমলে সলিহ বলতে মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম, তাফসীর বিশারদগণ বলেন, আমলে সলিহ বলতে পৃথিবীর মধ্যে ন্যূন থেকে ন্যূন পরিমাণে যত ভালো কাজ আছে সব ভালো কাজগুলো আমলে সলিহ। সুবহানাল্লাহ। নামাজ, রোজা, হজ, যাকাত, দাড়ি রাখা, জুব্বা পরা, টুপি পরা, তসবিহ পরা, রোজা রাখা, হজ করা, মানুষদেরকে ভালো কাজের আহ্বান করা, এই রাস্তার কাজ করা, সালাম দেওয়া, অর্থাৎ এক কথায় যত ভালো কাজ আছে সমস্ত ভালো কাজে আমলে সলেহ। তাহলে এক নাম্বার গুণ আল্লাহ বলতেছেন, যারা ঈমান আনছে তারা সফল, তারা ব্যতীত সব মানুষগুলাই ক্ষতিগ্রস্ত। দুই নাম্বার, ঈমান আনয়ন করার পর যারা আমলে সলেহ করবে, ভালো কাজ করবে, তারাও সফল, তারা ব্যতীত সমস্ত মানুষগুলাই ক্ষতিগ্রস্ত। তিন নাম্বার আল্লাহ বলতেছেন, ওয়াতাওয়াসাউ বিল হক, এরপর যারা হকের উপরে থাকে, একজন আরেকজনকে হকের দাওয়াত দেয়, যারা নিজেরাও হকের উপরে থাকে এবং আরেকজনকে হকের পক্ষে দাওয়াত দেয়। ওয়া আমিলুস সলিহাত, আমলে সলিহ করার পর ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, হকের দাওয়াত দেয় একজন আরেকজনকে, মানে সত্যের দাওয়াত দেয়, এক কথায় সত্য কথা বলে আরেকজনকেও সত্য কথা বলার জন্য সাহায্য করে। যারা হকের উপরে থাকে, কখনো বাতিলের সাথে কুশামত করে না, মানে মিথ্যা কথা বলে না, অহেতুক কথা বলে না, সত্যের পক্ষে থাকে। অর্থাৎ আল্লাহ তাআলা যা বলেছেন তা করে, আল্লাহ তাআলা যা নিষেধ করেছেন তা থেকে বিরত থাকে, এক কথায় যারা হকের উপরে থাকে। তাহলে তিন নাম্বার কোয়ালিটি, এক নাম্বার ছিল ঈমান আনতে হবে, দুই নাম্বার আমলে সলেহ করতে হবে, তিন নাম্বার হকের উপরে টিকে থাকতে হবে। এরপর চার নাম্বার আল্লাহ বলতেছেন ওয়াতাওয়াসাউ বিস-সবর, হকের উপরে থাকতে গিয়া যদি তার উপরে নির্যাতন আছে, তার উপরে যদি তুহমত আছে, অত্যাচার আছে, জুলুম আসে, আসার পরেও সে যদি সবর মানে ধৈর্য ধারণ করে, তাহলে ধৈর্যশীল ব্যক্তি, অর্থাৎ ঈমান আনায়নকারী, আমলে সলেহকারী ব্যক্তি, তিন নাম্বার হকের উপরে থাকা ব্যক্তি। এরপরে হকের উপরে থাকতে গিয়া শেষ পর্যন্ত মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত যারা ধৈর্য ধারণ করবে। এই চার কোয়ালিটি ব্যতীত যত মানুষগুলা আছে, আমি আল্লাহ বলি ইন্নাল ইনসানা, সমস্ত মানুষগুলাই লাফি খুসরি, ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। এটা সরল অনুবাদ, শুধু অনুবাদ এটা মাত্র যে বললাম, ওয়াল আসরি, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসরি, সমস্ত মানুষগুলাই ক্ষতিগ্রস্ত, ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে তারা ব্যতীত, ওয়া আমিলুস সলিহাত, যারা আমলে সলিহ করেছে তারা ব্যতীত, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, যারা একে অপরকে সত্যের দাওয়াত দেয় তারা ব্যতীত, ওয়া তাওয়াসাউ বিস সবরি, যারা ধৈর্য ধারণ করে তারা ব্যতীত। এই চার কোয়ালিটি ব্যতীত। সরল অনুবাদ এটা।